ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন ৮৯ যশোর ৫-এ।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক। কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে এই আসনটিতে বিএনপি কতটা শক্তিশালী অবস্থান ধরে রাখতে পারবে সে বিষয়ে। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। শুরুতেই জানতে চাই যে আপনি এই আসনটি থেকে সম্ভাব্য প্রার্থী, সেটা নিজেকে কেন যোগ্য মনে করছেন? আরও তো অনেকে আছেন, অনেকের সম্ভাবনাময় রয়েছে, আপনি এদের মধ্যে কেন নিজেকে সবচেয়ে বেশি শক্তিশালী বা আপনার জনপ্রিয়তা বেশি?
দেখুন, ৩৮ বছরের রাজনৈতিক জীবনে আমি মানুষের সেবার সাথেই থেকেছি ছাত্র জীবন থেকেই। আর এইখানে যারা অপরাপর প্রার্থী আছেন, মনোনয়ন চান, তারা কেউ যে আমার থেকে অযোগ্য এটা আমি মনে করি না। এটা সিদ্ধান্ত হচ্ছে সরাসরি আমার দলের হাইকমান্ডের। আমি মনে করি আমার এই রাজনৈতিক জীবনে এলাকার মানুষের জন্য, সেবার জন্য সর্বদাই আমি সচেষ্ট থেকেছি। ফলে আমি সেই বিবেচনায় আমি মনে করি যে আমি যোগ্য।
এখানে জামাত রয়েছে, আরও অন্যান্য রাজনৈতিক দল রয়েছে, কতটা চ্যালেঞ্জ হতে পারে এবার নির্বাচনটা, বিশেষ করে এই আসনটিতে?
দেখুন, এই আসনটিতে আসলে বিএনপির অবস্থান যথেষ্ট শক্তিশালী। জামাত তারা চেষ্টা করছে, আর জামাত যদি নির্বাচনে আসে প্রতিপক্ষ হিসাবে, আমরা দৃঢ়তার সাথে বিশ্বাস করি এই অঞ্চলের মানুষ সাম্প্রদায়িক রাজনীতির সাথে খুব বেশি সম্পৃক্ত থাকতে অভ্যস্ত না। তার কারণ আপনার জানা আছে এখানে বিপুল সংখ্যক হিন্দু অধ্যুষিত একটা এলাকা। দেখতেই পাচ্ছেন এখানে অনেক হিন্দুজনও আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। ফলে এইখানে জামাত ইসলাম নির্বাচন করবে, ঠিক আছে, আমরা মনে করি না যে তাদের সাথে লড়াই করে আমাদেরকে এগিয়ে যেতে খুব কষ্ট হবে, এটা আমি মনে করি না।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি সবসময় বলে আসছেন যে এবার প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে জনসম্পৃক্ততাকে বেশি প্রাধান্য দিবে, তো সে দিক থেকে কি আপনি কতটা এগিয়ে থাকবেন বলে মনে করছেন?
দেখুন, আমি করোনাকালীন সময়ে এই মনিরামপুর এই এলাকাতে আমি 12,500 পরিবারের কাছে ত্রাণ পাঠিয়েছি। সেক্ষেত্রে কোনো রাজনৈতিক বিবেচনা করিনি, হিন্দু মুসলিম বিবেচনা করিনি। তারপরে এখানে ভবদহ একটা ভয়ঙ্কর অভিশাপ এই অঞ্চলের মানুষের জন্য, সেইখানে প্রতি বছর বন্যা কবলিত হয় এবং সেখানে আমি ত্রাণ সামগ্রী বিতরণ করি। বিগত 17 বছর আমার দলের নেতাকর্মীরা যারা মামলা খেয়েছে, জেল খেটেছে, আমি আমার অনেক কষ্টের রুজি দিয়ে সেই মানুষগুলোকে বাঁচানোর জন্য চেষ্টা করেছি, জেলখানায় খেয়াল রেখেছি, অনেক উপকার করেছি। সে কারণে এখানকার মানুষ এবং আমার দলের কর্মী, মাঠ পর্যায়ের কর্মীরা নিঃসন্দেহে আমাকে ভালোবাসে এবং আমি বিশ্বাস করি তারা আমাকে ছেড়ে যাবে না।
কি ধরনের প্রতিশ্রুতি নিয়ে যাবেন সাধারণ জনগণের কাছে?
দেখুন, আমার প্রতিশ্রুতির সর্বপ্রথম পর্ব যেটা, সেটা হচ্ছে সমাজের প্রতিটা পর্বে আমি ন্যায় প্রতিষ্ঠা করতে অগ্রণী ভূমিকা রাখব। আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ঘোষিত ন্যায়ভিত্তিক সমাজ ব্যবস্থা, যেটা সমাজে ন্যায়ই ভিত্তি, ন্যায়টাকে যদি প্রতিষ্ঠা করা যায় তাহলে সমাজের প্রতিটা পর্বে অন্যায়টা যদি থেমে যায়, সামাজিক বিশৃঙ্খলা, অরাজকতা, দখল, চাঁদাবাজি, লুটপাট এগুলি কোনো কিছুই করার সুযোগ নাই। ফলে ন্যায়টা প্রতিষ্ঠা করতে হবে। এবং মনিরামপুরে যে সমস্ত কাজগুলি অসমাপ্ত আছে, হসপিটালটার অবস্থা ভালো না, তারপরে মনিরামপুর বাজারে দেখবেন রাস্তাটা বড় সংকীর্ণ, ওইটাকে হয় প্রশস্ত করতে হবে অথবা একটা বাইপাস করতে হবে। তারপরে এখানে ভবদহ একটা বড় সমস্যা, যদিও বর্তমান সরকার এই সমস্যা সমাধানে উদ্যোগী ভূমিকা নিয়েছেন, যদি এর পরেও কোথাও অবশিষ্ট থাকে, আমি যদি এই জনপদের প্রতিনিধি হতে পারি, মহান রব্বুল আলামিন যদি আমাকে কবুল করেন, তাহলে আমি এই সমস্যাটি সমাধানে সর্বাগ্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখব।
জনাব তারেক রহমান যে ধরনের দিক নির্দেশনা দিয়েছেন আপনাদের উপর, সেই মোতাবেক কি কাজ করে যাচ্ছেন কিনা, সাধারণ মানুষের দোরগোড়া যাচ্ছেন, তারা আসলে কি বলছে? বিশেষ করে এখানে আওয়ামী লীগের যারা ভোটার রয়েছেন, সেই ভোটগুলো কি বিএনপি পাবে কিনা?
দেখুন, আওয়ামী লীগ তো আওয়ামী লীগ, তাদের রাজনৈতিক দর্শন আর আমাদের রাজনৈতিক দর্শন এক না। তারা আমাদেরকে ভোট দিবে কিনা সেই বিবেচনাটাই আমরা করছি না। তাদের সাথে লড়াই করে, জামাত ইসলামের সাথে লড়াই করেই তো আমরা টিকে আছি এখানে। সো আমরা এখানে কোনোভাবেই আওয়ামী লীগের মুখাপেক্ষী না। তবে হ্যাঁ, এতটুকু বলতে পারি, ব্যক্তি আমি, আমার অবস্থান, মানুষের প্রতি আমার যে দায়বদ্ধতা, পরোপকারিতা আমি যেভাবে সবসময় দেখেছি বা দেখিয়েছি, সেইটার আলোকে এখানে বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের ভোটটি আমার অনুকূলে আসবে বলে আমি দৃঢ়তার সাথে বিশ্বাস করি।
শেষ প্রশ্ন রাখতে চাই, ছোট করে উত্তর দেবেন, একেবারে সংক্ষিপ্ত সময়। সেটা হচ্ছে যে আপনি পরবর্তীতে এই জামাত বলছে, সবসময় বলে আসে যে আপনারা তাদের একত্রিত করে বা জোট হলে আপনারা বেশি শক্তিশালী হয়ে থাকেন, তারা এখন এককভাবে করতেছে, আপনারা তাদের থেকে কম শক্তিশালী, বিষয়টা আসলে কিভাবে দেখেন?
দেখুন, ৯১ সালে বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে আমাদের সাথে থাকার কারণে জামাত ১৭টা সিট পেয়েছিল। ৯৬ সালে কিন্তু তারা আমাদের সাথে চ্যালেঞ্জ করে নির্বাচন করতে যে মাত্র ৩টা সিটের মালিক হয়েছিল। আমরা কোনোভাবেই মনে করি না জামাতের সেই শক্তির থেকে বিএনপির শক্তি কম। দেশনায়ক প্রিয় নেতা জনাব তারেক রহমান, তারুণ্যের প্রতি তার যে কমিটমেন্ট, মানুষের প্রতি কমিটমেন্ট, সেই কমিটমেন্টে ইনশাল্লাহ আমরা বিজয়ী হব।
অসংখ্য ধন্যবাদ, আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ বিকেল ৫টায় থাকছে যশোর ৬ আসন, সেখানে তুলে ধরার চেষ্টা করবো বিভিন্ন রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে, সেসব বিষয়ের সঙ্গে থাকুন CSRM DBC election এক্সপ্রেসের।